তখন আমরা নতুন আরেকটা প্ল্যান করব কিভাবে আমরা এই মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হতে পারি, আমাদের লসগুলো রিকভারি করে। ইনশাল্লাহ টেনশন করার মতো কোনো কিছুই নাই। এই ভাই যতদিন আছে ততদিন পর্যন্ত আপনাদেরকে ফাঁক ফোকর দিয়ে বের করে নিয়েই আসবে, এতটুকু ট্রাস্ট রাখতে পারেন। প্রথমেই চলে আসবেন বিটকয়েনের চার্টের মধ্যে। বিটকয়েনের মুভের উপর অনেক কিছুই ডিপেন্ড করে, বুলরান আসবে নাকি আসবে না, আসতেছে নাকি আসে না এখনো পর্যন্ত। বিটকয়েনের মধ্যে আপাতত একটা জিনিস কিন্তু খুব ভালোভাবেই খেয়াল করবেন, মার্কেট যখন 94-95 হাজার ডলারের দিকে আসতেছে তখন কিন্তু ঠিকই মার্কেট আবার 84,000 80,000 ডলারের দিকে চলে আসতেছে। রিসেন্টলি আমরা দেখতেছি মার্কেট ভালো একটা পাম্প করছে। যদি এটা কোনো ফেক পাম্প না হয়ে থাকে তাহলে মার্কেট এখান থেকে যদিও ডাউনে আসে, আস্তে আস্তে ক্যান্ডেল দিয়ে দিয়ে ডাউনে আসবে। আর যদি এটা একটা ম্যানিপুলেশন পাম্প হয়ে থাকে তাহলে এখান থেকে এরকম বড় বড় দুই একটা ক্যান্ডেল দিয়ে মার্কেট আবার 84-85 হাজারের দিকে চলে আসবে। তাহলে এটা কেন বলতেছি আমরা বিটকয়েন 94,000 ডলারে থাকুক বা 85,000 ডলারের দিকে চলে আসুক, এটা আমাদের জন্য কেন জরুরি, এবং কি বিটকয়েন বড় ক্যান্ডেল দিয়ে আসতেছে নাকি আস্তে আস্তে ক্যান্ডেল দিয়ে আসতেছে, এটা আমাদের কেন জরুরি।
ভিডিওটা শুরু করার আগে একটা কথা অবশ্যই বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ট্রেডিং সম্পর্কে নলেজ পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনি ট্রেডার হওয়া পর্যন্ত আপনাকে গাইড করা হবে।
বিটকয়েনের মধ্যে যতক্ষণ পর্যন্ত ম্যানিপুলেশন চলতেই থাকবে ততক্ষণ পর্যন্ত অল্ট সিজন আসবে না, বুল রান আসবে না, যেটার জন্য আমরা অপেক্ষা করতেছি। তাহলে কি বিটকয়েন পাম্প করতে হবে? না, একদমই না, বিটকয়েন পাম্প করতে হবে না। তবে বিটকয়েনের মধ্যে বড় কোনো ডাম্প আসতে পারবে না, বিটকয়েন একটা র্যালির মধ্যে আটকে থাকতে হবে। ধরেন বিটকয়েন $90,000 থেকে $80,000 মধ্যে ঘোরাফেরা করতেছে, একবার 90,000 উঠতেছে, আবার 80,000 উঠতেছে, কিন্তু মার্কেটের মধ্যে যেভাবে $90,000 পর্যন্ত উঠছে ওইভাবে $90,000 থেকে $80,000 পর্যন্ত নেমে আসতেছে। আমি এমনভাবে বুঝাচ্ছি, $90,000 পর্যন্ত উঠতে উঠতে মার্কেটের ক্যান্ডেলগুলো ছিল এমন আস্তে আস্তে উঠছে, বাট $90,000 থেকে যখন $80,000 দিকে আসবে তখনও কিন্তু এমন ক্যান্ডেল দিয়েই মার্কেট $80,000 দিকে আসবে। মাত্র একটা বা দুইটা ক্যান্ডেল দিয়ে মার্কেট $80,000 দিকে চলে আসবে না। যখন এটা করবে তখন মার্কেটের মধ্যে ম্যানিপুলেশন অলরেডি চলতেছে। তাহলে আপনারা যখন দেখবেন যে বিটকয়েনের চার্টের মধ্যে এরকম একটা মুভমেন্ট দেখা যাচ্ছে, মার্কেট সাইড ওয়েজ হয়ে গেছে, তবে মার্কেট বড় কোনো ডাম্প দিচ্ছে না। মার্কেটের বড় ডাম্প কখন ধরে নেবেন? যখন মার্কেট $80,000 নিচে নেমে চলে আসবে, লাইক $75,000 কিংবা $70,000 দিকে চলে আসবে, তখন কিন্তু মার্কেট ডাম্প দিছে ভালোভাবে। আর ওই জায়গা পর্যন্ত যদি চলে আসে মার্কেট উইক না দিয়ে ডিরেক্ট ক্যান্ডেল ক্লোজিং দিয়ে দেয় লঙ্গার টাইমের মধ্যে, তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারি যে বুল রান না হয় এবারের জন্য শেষ হয়ে গেল। Because আমরা গত বুল রানগুলোর মধ্যে দেখছি 4 বছর পর পর একটা র্যালি আসতো। এখন যদি হিস্টোরি ব্রেক করে দেয় তাহলে সেটা তো আপনার আর আমার হাতে কিছু করার নাই। আমরা তো হিস্টোরি দেখিয়ে মার্কেটের চার্ট অ্যানালাইজ করে, ফান্ডামেন্টাল অ্যানালাইজ করে আমরা বলতে পারি যে মার্কেটের মধ্যে কি করতে পারে। এখন অ্যানালাইসের মধ্যে যদি আসে হিস্টোরি ব্রেক করে ফেলবে, তাহলে তো আর আমাদের কিছুই করার থাকবে না, তাই না? তবে হ্যাঁ, আমরা অবশ্যই এক্সপেক্ট রাখি মার্কেট আমাদেরকে একটু ফেরা দিলেও অবশ্যই মার্কেট আবার স্বাভাবিক হবে, এতটুকু জিনিস আমি 100% কনফিডেন্ট নিয়ে বলতে পারি। আর আমরা তো এমন এক্সপিরিয়েন্স এই বছর নিচ্ছি, ফিউচারের মধ্যে আমরা বলছি অলরেডি অল্টস কয়েনের মধ্যে আমাদের আর ইনভেস্ট রাখবো না, আমরা বড় বড় কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করার ট্রাই করবো ফিউচারের মধ্যে ইনশাল্লাহ। তাহলে বুল রান আসতে হলে মার্কেট যে কোনো একটা রেঞ্জের মধ্যে সাইড ওয়েজ হতে হবে, যেমনটা মার্কেট এখন আছে। দেন বিটিসি ডোমিনেন্সটা ডাউন দেওয়া শুরু করছে। আমরা যদি বিটিসি ডোমিনেন্সের মধ্যে আসি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকের দুই একদিনের মধ্যে অলস মার্কেট মোটামুটি একটু পাম্প করছে, যদিও এটা যে পরিমাণে ডাউন দিছে ওই পরিমাণ অনুযায়ী পাম্প করে নাই, তারপরেও তুলনামূলক একটু হলেও পাম্প করছে, যার রিজনটা হচ্ছে যে বিটিসি ডোমিনেন্স এখান থেকে মোটামুটি একটু ডাম্প দিছে। এখন বিটকয়েনের চার্ট যদি সাইড ওয়েজ হয়ে যায় এবং কি বিটিসি ডোমিনেন্স যদি এখান থেকে না বাড়ে, যদি উপরের দিকে না চলে যায়, 60%-এর উপরে যদি না চলে যায়, তাহলে বুলরান আসতেছে। আর যদি মাঝে মধ্যে এরকম একটা উইক দিয়ে দেয়, এই যে এরকম একটা উইক দিয়ে আবার মার্কেট নিচে চলে আসে, তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, উইক দিবেই, উইক করে দেয় ম্যানিপুলেশনের জন্য। যদি স্টিল মার্কেট 60%-এর উপরে গিয়ে সাস্টেনেবল হয়ে যায়, ক্যান্ডেল ক্লোজিং দিয়ে দেয়, তাহলে কিন্তু আমাদের জন্য দুঃখ আছে কপালে। আর যদি এরকম উইক দিয়ে মার্কেট আবার নিচের দিকে এভাবে চলে আসে, তাহলে কিন্তু আমাদের জন্য এটা পজিটিভ একটা দিকে থাকবে, মার্কেট ম্যানিপুলেশন করতেছে। তাহলে বুল রান আসতে হলে বিটকয়েন ডোমিনেন্স চার্ট এখন যেভাবে আছে এভাবে থেকে মার্কেট উপরে না গিয়ে যদি ডাউন দিয়ে দেয়, যখন দেখবেন যে মার্কেট 50%-এর দিকে চলে আসছে, তখন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন অলরেডি অল সিজন বুল রান শুরু হয়ে গেছে। এরপর আপনারা চলে যাবেন টোটাল মার্কেট ক্যাপের মধ্যে, কারণ টোটাল মার্কেট ক্যাপ থেকেও কিন্তু আপনারা বুল রান আসছে কিনা এই জিনিসটা কনফার্ম হতে পারবেন। আমরা যদি টোটাল থ্রির মধ্যে আসি, তাহলে এখানের মধ্যে আমরা দেখতে পাই মার্কেট মোটামুটি একটু পাম্প করা স্টার্ট করছে, এই যে এই জায়গা থেকে এতটুকু পর্যন্ত পাম্প করে আসছে। তবে এই পাম্পটা যদি কন্টিনিউয়াসলি থাকতে পারে, আমরা যে একটা ট্রেন্ড লাইন ড্র করছি, এই ট্রেন্ড লাইনটাকে যদি ব্রেক আউট দিয়ে উপরের দিকে চলে যায়, তাহলে অবশ্যই এটা আমাদের জন্য একটা পজিটিভ দিক হবে। এর সাথে সাথে যদি বিটিসি ডোমিনেন্সটা ডাম্প করে 55% থেকে 50%-এর দিকে চলে আসে এবং বিটকয়েনের চার্টটা যদি একটা রেঞ্জের মধ্যে আটকে যায়, তাহলে আমরা ধরে নিতে পারি অল সিজন শুরু হয়ে গেছে, বুলরান শুরু হয়ে গেছে। আর যদি টোটাল থ্রিটা এখান থেকে পাম্প করার পরে এই ট্রেন্ড লাইনটাতে আসার পরে যদি মার্কেটে রিটেস্ট নিয়ে উইক দিয়ে নিচের দিকে চলে আসে, তাহলে কিন্তু আমাদের জন্য ব্যাড লাক। তখন আমরা নতুন আরেকটা প্ল্যান করব কিভাবে আমরা এই মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হতে পারি, আমাদের লসগুলো রিকভারি করে। ইনশাল্লাহ টেনশন করার মতো কোনো কিছুই নাই, এই ভাই যতদিন আছে ততদিন পর্যন্ত আপনাদেরকে ফাঁক ফোকর দিয়ে বের করে নিয়েই আসবে, এতটুকু ট্রাস্ট রাখতে পারেন। যদি আপনি আমার রেগুলার অডিয়েন্স হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার টেনশন করার কোনো প্রয়োজন নেই। চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ইনশাল্লাহ প্রত্যেকটা সিস্টেম ধরে ধরে আপনাকে ফাঁক ফোকর দিয়ে প্রফিট করিয়ে বের করে নিয়ে আসবে। বুলরান আসছে কিনা বা কবে থেকে বুলরান শুরু হয়ে যাবে, মার্কেট কোন কন্ডিশনে থাকলে ধরে নেবেন মার্কেটে বুলরান শুরু হয়ে গেছে, বুল র্যালি শুরু হয়ে গেছে, এই জিনিসটা আশা করে বুঝে গেছেন। এই তিনটা জিনিস যদি আপনি একটু ভালোভাবে খেয়াল করেন, এই তিনটা চার্ট যদি আপনি টেকনিক্যাল ভাবে একটু খেয়াল করেন, তাহলে অবশ্যই আপনি নিজেই বুঝতে পারবেন বুলরান আসছে কিনা। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড ভিডিওতে লাইক করে অবশ্যই আপনাদের ভালোবাসা প্রকাশের জন্য ছোট্ট করে একটা কমেন্টস করবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সেটা করে রাখবেন আপনার নিজের জন্যই, যেন এই সেক্টর থেকে একটা ক্যারিয়ার বিল্ড করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।